Hello student, Riti classroom তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন থেকে ভূগোল বিষয়ে মডেল কোশ্চেন নাম্বার 1 নম্বর সেটটি। তার আগে তোমরা দেখে নাও এবারে তোমাদের পরীক্ষা থাকবে 50 নম্বরের এবং কোথা থেকে কত নম্বরের প্রশ্ন আসবে দেখে নাও। তাহলে চলো এবার আমরা প্রশ্নে চলে যাই। একের এক দাগ, পৃথিবীর ভূত্বক গঠনের মূল উপাদান হলো সিলিকন। দুয়ে আছে বেতার তরঙ্গ বায়ুমণ্ডলের যে স্তর থেকে প্রতিফলিত হয় তা হলো আয়নোস্ফিয়ার। এই আয়নোস্ফিয়ারই আরেকটি নাম হলো থার্মোস্ফিয়ার। তিন দাগে আছে আন্টার্কটিকা তথা পৃথিবীর দীর্ঘতম হিমবাহ হলো ল্যাম্বার্ট। একে চার, বৈজ্ঞানিকরা আন্টার্কটিকায় গবেষণার জন্য যান শীতকালে। পাঁচ দাগে আছে পৃথিবীর অ্যালবেডোর পরিমাণ হলো অপশন সি দাগ 35%। পরের প্রশ্ন, বায়ুর আর্দ্রতা পরিমাপক যন্ত্র হলো হাইগ্রোমিটার। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গে গ্রীষ্মকালীন বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিকে বলা হয় কালবৈশাখী। এরপর আছে দক্ষিণ ভারতের সবথেকে উর্বর মাটি হলো কালো মাটি। নয় দাগে আছে ভারতের ক্রান্তীয় চিরসবুজ অরণ্য দেখা যায় উত্তর পূর্বাঞ্চলে। আর 10 দাগে আছে জলদাপাড়া হলো ভারতের একটি হবে অভয়ারণ্য। চলে যায় দুই দাগে শূন্যস্থান পূরণ করো। দুইয়ের এক দাগ, বায়ুমণ্ডলের স্ট্র্যাটোস্ফিয়ার স্তর সূর্যের অতিবেগুনি রশ্মি থেকে পৃথিবীর জীবকুলকে রক্ষা করে। দুই আছে পৃথিবীর স্বাভাবিক উষ্ণতার ক্রমাগত অস্বাভাবিক বৃদ্ধির ঘটনাকে বিশ্ব উষ্ণায়ন বলে। তিন দাগ, শীতকালে আন্টার্কটিকার আকাশে রামধনুর মতো আলোর ছটাকে মেরুজ্যোতি বলে। চার দাগ, নির্দিষ্ট উষ্ণতায় নির্দিষ্ট পরিমাণ বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণকে বায়ুর আর্দ্রতা বলে। পাঁচে আছে জলীয় বাষ্প ঠান্ডা হয়ে ঘনীভবন পদ্ধতিতে ছোট ছোট জলকণায় পরিণত হয়। পরের প্রশ্ন, উত্তর পূর্ব মৌসুমী বায়ু শীতকালে ভারতের করমণ্ডল উপকূলে বৃষ্টিপাত ঘটায়। পরের প্রশ্ন, উত্তর ভারতের উর্বর নবীন পলিমাটি খাদার নামে পরিচিত। আর তাকে আছে ভারতের উপকূলীয় অঞ্চলে ম্যানগ্রোভ অরণ্য গড়ে উঠতে দেখা যায়। নয় দাগে আছে সর্পগন্ধা ভেষজ উদ্ভিদ উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। চলে যাই তিন দাগে শুদ্ধ অথবা অশুদ্ধ বাক্যটি নিরূপণ করো। তিনের এক, মহাদেশ সঞ্চরণের মূল কারণ হলো কেন্দ্রমণ্ডলের ম্যাগমার পরিচালন স্রোত শুদ্ধ। আন্টার্কটিক মহাদেশ একটি বিশাল উঁচু মালভূমির রূপে অবস্থান করছে, শুদ্ধ। আর বায়ু সর্বদা নিম্ন চাপ অঞ্চল থেকে উচ্চচাপ অঞ্চলের দিকে প্রভাবিত হয়, এটা অশুদ্ধ।
আর ভারতের মেঘালয় রাজ্যের শিলং পৃথিবীর সর্বাধিক বৃষ্টিবহুল স্থান শুদ্ধ। ভারতের পার্বত্য নাতিশীতোষ্ণ অঞ্চলে ছুচলো পাতাযুক্ত মোচার মতো নরম গাছের গাছপালা জন্মায়, এটাও ঠিক। চারে দেখো দু এক কথায় উত্তর দাও। দুইয়ের এক দাগ, ইউরোপের প্রধান পর্বতশ্রেণীর নাম হবে আলপস। দুইয়ে আছে পৃথিবীর প্রায় অর্ধাংশ জুড়ে কোন মহাসাগর বিস্তার লাভ করেছে? হবে প্রশান্ত মহাসাগর। তিন দাগ, আন্টার্কটিকা মহাদেশের জীবন্ত আগ্নেয়গিরির নাম কি? মাউন্ট এরেবাস। চারে আছে আগত সৌর বিকিরণের যে পরিমাণ সূর্যরশ্মি পৃথিবীর ভূপৃষ্ঠকে উত্তপ্ত করে তাকে কি বলে? আগত সৌর বিকিরণ। পাঁচে আছে 100% মেঘাচ্ছন্নতা বলতে কি বোঝায়? আমরা আকাশে মেঘ ভেসে বেড়াতে দেখি, এই মেঘ আকাশে কি পরিমাণে আছে তার পরিমাপই হলো মেঘাচ্ছন্নতা। সম্পূর্ণ পরিষ্কার আকাশের মেঘাচ্ছন্নতা 0% এবং সম্পূর্ণ মেঘলা আকাশের মেঘাচ্ছন্নতা 100%। পরের প্রশ্ন দেখো, ভারতের শীতকালে মাঝে মাঝে মেঘলা আকাশে যে ঝিরিঝিরি বৃষ্টি হয় তাকে কি বলে? হবে পশ্চিমী ঝঞ্ঝা ও শীতকালীন বৃষ্টিপাত। পরের প্রশ্ন দেখো, ভারতের ছোটনাগপুর মালভূমি অঞ্চলে কোন মাটি গড়ে উঠেছে? হবে ল্যাটেরাইট মাটি। আর দাগে আছে ভারতের আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ কোন অরণ্য গড়ে উঠেছে? আর্দ্র চিরসবুজ ও আর্দ্র পর্ণমোচী অরণ্য। পরের প্রশ্ন, কোন অরণ্যে বন্যপ্রাণীর সঙ্গে সঙ্গে স্বাভাবিক উদ্ভিদ ও প্রকৃতির সৌন্দর্য রক্ষা করা হয়? হবে অভয়ারণ্য। চলে যাই পাঁচ দাগে। পাঁচের একে আছে প্যানজিয়া ও প্যান্থালাসা কি? তা তোমাদের পাঠ্য বইয়ের 35 নম্বর পেজ থেকে দেখাচ্ছি। প্রায় 22.5 কোটি, প্রায় 22.5 কোটি বছর আগের পৃথিবীর মানচিত্রটা এখনকার মতো ছিল না। একটার বিরাট অখণ্ড স্থলভাগ ও মহাদেশ ছিল যার নাম প্যানজিয়া। আর প্যানজিয়ার চারিদিকে ছিল বিরাট জলভাগ ও মহাসাগর নাম প্যান্থালাসা। পরের প্রশ্ন, মেরুজ্যোতি কি? তিন দাগে আছে সমস্বরেখা কাকে বলে? পৃথিবীর মানচিত্রের সমান গড় উষ্ণতাযুক্ত স্থানগুলোকে যে রেখা দ্বারা যুক্ত করা হয় তাকেই সমস্বরেখা বলে।
লু কি? গ্রীষ্মকালে এপ্রিল মে মাসে উত্তর পশ্চিম ভারতে বিশেষত রাজস্থান, পাঞ্জাব, উত্তরপ্রদেশ প্রভৃতি অঞ্চলে পশ্চিম দিক দিয়ে অত্যাধিক উষ্ণ এবং শুষ্ক বায়ু প্রবাহিত হয়, একে লু বলা হয়। চলে যাই 6 দাগে। 6-এর 1 দাগে বলেছে বিশ্ব উষ্ণায়ন কি, এর ফলাফল লেখো। পৃথিবীতে অষ্টাদশ শতকের মাঝামাঝি সময়কালে শিল্প বিপ্লবের মাধ্যমে কার্বন ডাইঅক্সাইড, মিথেন, ক্লোরোফ্লোরোকার্বন প্রভৃতি গ্যাসের মাত্রাতিরিক্ত বৃদ্ধিতে বায়ুমণ্ডলের গড় তাপমাত্রা বেড়ে গিয়ে যে অস্বাভাবিক অবস্থার সৃষ্টি হয় তাকেই বিশ্ব উষ্ণায়ন বলে। এর ফলে দেখো কী হচ্ছে, পৃথিবীর গড় তাপমাত্রা 1 ডিগ্রি সেলসিয়াস থেকে 2 ডিগ্রি সেলসিয়াস বেড়ে গেছে, আর উভয় মেরু অঞ্চলের বরফ গলতে শুরু করেছে। বিভিন্ন প্রজাতির উদ্ভিদ ও প্রাণীর ক্রমাগত বিনাশ ঘটেছে। পরের প্রশ্ন, আবহাওয়া জলবায়ুর পার্থক্য লেখো। দেখ নাও, বিষয় অবশ্যই লিখবে। 3 আছে অরণ্য সংস্করণ বলতে কি বোঝো? অরণ্য সম্পদের অপচয় বন্ধ করে সঠিকভাবে তা ব্যবহারের মাধ্যমে জীববৈচিত্র্য রক্ষা করার পদ্ধতিকেই অরণ্য সংস্কার বলে। অন্যভাবে বলা যায়, গাছ না কেটে অরণ্যকে সুরক্ষিত রাখা এবং বনসৃজনের মাধ্যমে অরণ্যের আয়তন বাড়ানোর প্রচেষ্টাকেই অরণ্য সংস্কার বলে। পরের প্রশ্ন দেখো, উদাহরণসহ ভারতের নাতিশীতোষ্ণ অরণ্য ও লবণাম্বু অরণ্যের উদ্ভিদের বৈশিষ্ট্যগুলো লেখো। এখানে দেখো লবণাম্বু উদ্ভিদের এই বৈশিষ্ট্য দেওয়া রয়েছে যে শ্বাসমূল এবং ঠেসমূল দেখা যায়। আর নাতিশীতোষ্ণ পার্বত্য নাতিশীতোষ্ণ অরণ্যের বৈশিষ্ট্য রয়েছে পাতাগুলো সূচলো হওয়ায় বড় হিসেবে থাকতে পারে না, গাছগুলো দেখতে মোচার মতো সোজাভাবে অনেক দূর পর্যন্ত উঠে যায় আর কাণ্ড নরম হয়। চলে যায় 7 দাগে। 7-এর 1 দাগে বলেছে পৃথিবীর বায়ুমণ্ডলের স্তরবিন্যাস লেখো। তো দেখে নাও, বায়ুমণ্ডলের যে স্তরবিন্যাস সেটা 6টি ভাগে ভাগ করা হয়। একটি হচ্ছে টপোস্ফিয়ার। টপোস্ফিয়ার সম্পর্কে দেখো সংজ্ঞা, বিস্তার, বৈশিষ্ট্য দেওয়া আছে। এর নিচে দেখো আছে স্ট্রেটোস্ফিয়ার, এরও সংজ্ঞা, বিস্তার আর এই যে বৈশিষ্ট্য দেওয়া রয়েছে। এর নিচে থাকে মেসোস্ফিয়ার, তারপর আছে থার্মোস্ফিয়ার আর এক্সোস্ফিয়ার আর ম্যাগনেটোস্ফিয়ার। এরপরে বলেছে পৃথিবীর তাপমণ্ডলের বিবরণ দাও। তো এখানে দেখো দেয়া আছে তাপমণ্ডলের বিবরণ। এই যে তাপবলয়গুলো আছে দেখে নাও।
তিনে দেখো, ভারতের জলবায়ুতে মৌসুমি বায়ুর প্রভাব আলোচনা করো। পরের প্রশ্ন, অরণ্য আমাদের বন্ধু বক্তব্যটি ব্যাখ্যা করো। তাহলে চলো তোমাদের 1 নম্বর মডেল সেটটি সমাধান করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। আবার দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে।